অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ দশই মে শুক্রবার। অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলো করতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন যে সাতটি কাজ ভুলেও করা যাবে না। এই মহিমা মহিমান্বিত দিনে যা করবেন তাই অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে আপনি ভগবানের অনেক অনেক কৃপা লাভ করবেন। আবার কোনো খারাপ কিছু করলেও সেটি বাজেভাবে অক্ষয় হয়ে থাকবে। প্রথমে জেনে নেই এই দিনে আমাদেরকে কি কি করতে হবে। এক, অক্ষয় তৃতীয়ার দিন ব্রাহ্ম মুহূর্ত বা অন্তত সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করবেন। বিশেষ করে গঙ্গা স্নান বা নিকটস্থ কোনো নদীতে স্নান করতে চেষ্টা। দুই, আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। তিন, শ্রদ্ধা ও নিষ্ঠার সহিত ভগবানের সেবা পূজা ও ঘৃতপ্রদীপ দ্বারা ভগবানের আরতি করবেন। চার, যেহেতু এই তিথি ভগবানের অত্যন্ত প্রিয়, তাই এই বিশেষ তিথিতে আপনাদের রান্নাঘরে চুলো পরিষ্কার করে বিবিধ প্রকার ভোগ, পায়েস, মিষ্টি জাতীয় রন্ধন করে ভগবানকে নিবেদন করবেন। পাঁচ, ভগবানের শ্রীচরণে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। বিশেষ করে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করবেন। ছয়, ভগবানকে ওই দিন পুষ্পমাল্য বানিয়ে নিবেদন করতে পারেন। সেই সাথে ভগবানকে ওই দিন বেশি বেশি পুষ্প নিবেদন করুন। সাত, তুলসী মহারানীর সেবায় ভগবান সবচেয়ে অধিক প্রীত হন। তাই এই তিথিতে আপনারা তুলসী মহারানীর মূলে জল দান করুন। সকাল সন্ধ্যা চারবার করে তুলসী পরিক্রমা করুন। আট, বৈশাখের আবহাওয়া অত্যন্ত রুক্ষ, যার কারণে চারিদিকে প্রচণ্ড উষ্ণতা পরিলক্ষিত হচ্ছে। এই তিথিতে আপনি ভগবানের শ্রীবিগ্রহের অঙ্গে চন্দন লেপন করে শীতলতা প্রদান করুন, এতে ভগবান প্রীত হবেন। নয়, পিতামাতার চরণ স্পর্শ করে প্রণাম করুন। দশ, বসুন্ধরা বা ধরিত্রী মাতা এবং সূর্যদেবকে প্রণাম করুন। এগারো, যেহেতু এই তিথি শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি, তাই আপনারা এই দিনে অধিক হরিনাম জপ করুন এবং আপনার এলাকায় বা আশেপাশে নগর সংকীর্তন করতে পারেন। বারো, এই দিনে আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতা ও অন্যান্য ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করবেন। তেরো, সর্ববিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেবের একশো আটটি নাম পাঠ করবেন। চোদ্দ, যত বেশি বেশি সম্ভব তত পরিমাণ কৃষ্ণকথা বা শ্রীহরির লীলামৃত শ্রবণ করবেন। পনেরো, বৈষ্ণব ব্রাহ্মণ ভগবানের অত্যন্ত প্রিয়, তাই আপনারা এই তিথিতে কোনো বৈষ্ণবকে ব্রাহ্মণকে গৃহে নিমন্ত্রণ করে ভোজন করালে ভগবান অত্যন্ত প্রীত হবেন।
অক্ষয় তৃতীয়ার দিন যে সাতটি কাজ ভুলেও করা যাবে না। এক, অক্ষয় তৃতীয়ার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল প্রভৃতি আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। দুই, যে কোনো প্রকারের নেশাদ্রব্য অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করবেন না, যেমন চা, কফি, পান, তামাক, বিড়ি ইত্যাদি। তিন, এই দিনে আপনারা তাস, পাশা, জুয়া খেলা আদি দ্রুত ক্রীড়া বর্জন করবেন। চার, অক্ষয় তৃতীয়া তিথি যেহেতু পবিত্র তিথি, তাই এই দিনে অবৈধ যৌনসঙ্গ মেলামেশা সম্পূর্ণ নিষেধ। পাঁচ, অক্ষয় তৃতীয়ার দিনে অন্য কারো সমালোচনা করা, ঈর্ষা করা ও অন্যের ক্ষতি সাধনমূলক কোনো কাজ করবেন না। ছয়, অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবে প্রাণী হত্যা, প্রাণী হিংসা, জীব হত্যা করবেন না। সাত, এই দিনে মিথ্যা কথা বলা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। তো বন্ধু তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।